প্রত্যাশিতভাবে ঘোষণা হলো রাজ্যের দুই বিধানসভা কেন্দ্রের বক্সনগর ও ধনপুরের উপনির্বাচনের নির্ঘণ্ট। নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী পাঁচই সেপ্টেম্বর, গণনা হবে আটই সেপ্টেম্বর। রাজ্যের শাসক দল বিজেপির কাছে উপভোট যথেষ্ট তাৎপর্যপূর্ণ। সরকারের অবস্থান আরও শক্তপোক্ত করতে বক্সনগর ও ধনপুর কেন্দ্রে বড় জয় চাইছে বিজেপি। এক্ষেত্রে উভয় কেন্দ্রে প্রার্থী বাছাই করতে হবে খুব সন্তর্পণে। ভুল হলেই বাজবে বিপদের ঘণ্টি, বলছেন রাজনীতিকরা। কুড়ি বক্সনগর বিধানসভা কেন্দ্রটির দিকে বরাবর নজর থাকে রাজনীতির অঙ্গনের লোকজনের। উনিশশো অষ্টাশি সালের পর এই কেন্দ্র থেকে কোনো অবাম দল জয়ী হতে পারেনি। উনিশশো তিরানব্বই থেকে দু হাজার তেইশের বিধানসভা নির্বাচন পর্যন্ত বক্সনগর কেন্দ্রে বামেরা ছিল অপ্রতিদ্বন্দ্বী। সম্প্রতি বক্সনগর কেন্দ্রে বাম বিধায়ক শামসুল হক প্রয়াত হয়েছেন, তাই এই কেন্দ্রে অকাল নির্বাচনের সম্ভাবনা তৈরি হয়েছে। বক্সনগর কেন্দ্রে দু হাজার তেইশের অকাল ভোটে বিজেপির প্রার্থীর দৌড়ে রয়েছেন বেশ কয়েকজন নেতা। তাদের মধ্যে প্রথম সারিতে রয়েছেন তফাজ্জল হোসেন, জসিম উদ্দিন ও দেবব্রত ভট্টাচার্য। তফাজ্জল হোসেন দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের এই কেন্দ্রের বিজিত প্রার্থী। জসিম উদ্দিন প্রদেশ বিজেপির সম্পাদক ও দেবব্রত ভট্টাচার্য বিজেপির সিপাহীজলা জেলার সভাপতি। তিনি দু হাজার তেইশের নির্বাচনে লড়াই করেছিলেন সোনামুড়া কেন্দ্র থেকে, কিন্তু পরাজিত হয়েছিলেন। এর বাইরেও আরও কয়েকটি নাম রয়েছে সম্ভাব্য প্রার্থীর তালিকায়। তবে দলের থিঙ্ক ট্যাঙ্কদের রাডারের প্রথম বৃত্তে রয়েছেন তফাজ্জল, জসিম ও দেবব্রত। বিজেপির নেতৃত্বের বক্তব্য, তাদের মধ্যে থেকেই যে কোনো একজনের ললাটে লাগবে টিকিট। বক্সনগর বিধানসভা কেন্দ্রের রাজনীতির অলিন্দের একটি পরিচিত মুখ তফাজ্জল হোসেন। বক্সনগরের স্থায়ী বাসিন্দা তিনি। বরাবর তিনি বাম বিরোধী শিবিরের নেতা। দীর্ঘদিন জড়িত ছিলেন কংগ্রেস রাজনীতির সঙ্গে। পরবর্তী সময়ে তফাজ্জল বিজেপিতে যোগ দিয়েছিলেন। দু হাজার আঠারোর নির্বাচনে বক্সনগর কেন্দ্রে প্রার্থীর দৌড়েছিলেন তিনি, কিন্তু তৎকালীন সময়ে প্রয়াত কৃষি বিজ্ঞানী বাহারুল ইসলাম মজুমদারের সঙ্গে দৌড়ে হেরে যান তফাজ্জল। দু হাজার তেইশের নির্বাচনে বিজেপি নেতৃত্ব ভরসা রাখেন তফাজ্জলের উপর, তিনি হয়েছিলেন প্রার্থী, কিন্তু সিপিআইএম নেতা শামসুল হকের কাছে তিনি পরাজিত হয়েছিলেন। তবে প্রয়াত হেভিওয়েট কমিউনিস্ট নেতা শামসুলকে কড়া চ্যালেঞ্জ দিয়েছিলেন তফাজ্জল হোসেন। বিধানসভা নির্বাচনে বাম কংগ্রেস জোটের সমীকরণ তফাজ্জলের বিজয়কে আটকে দিয়েছিল। অকাল ভোটেও দলীয় নেতৃত্বের আতশ কাচের নিচে আছেন বিজিত প্রার্থী তফাজ্জল হোসেন।
প্রদেশ বিজেপির সংখ্যালঘু নেতৃত্বের মধ্যে অন্যতম জসিমউদ্দিন। একসময় সংখ্যালঘু মোর্চার সভাপতি ছিলেন জসিম। বর্তমানে তিনি প্রদেশ বিজেপির সম্পাদক। বক্সনগর কেন্দ্রের উপনির্বাচনে প্রার্থীর দৌড়ে রয়েছেন জসিম। দলের শীর্ষ নেতৃত্বের ফোকাস আছে তার উপরও। তিনি আগরতলার বাসিন্দা, কিন্তু বক্সনগর কেন্দ্রের রাজনীতির অলিন্দে তার নেই জমাটি মাটি। নিজের নড়বড়ে ভিতে নিয়ে আগরতলা থেকে বক্সনগরে গিয়ে জসিমউদ্দিন আসনটি ছিনিয়ে আনতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন দলীয় নেতৃত্ব। এক্ষেত্রে ব্যর্থ হয়েছিলেন প্রয়াত কৃষি বিজ্ঞানী বাহারুল ইসলাম মজুমদারও। জসিমউদ্দিন দীর্ঘ সময়ে সংখ্যালঘু মোর্চার সভাপতি থাকলেও বিজেপির সংখ্যালঘু নেতা হিসেবে নিজেকে ঊর্ধ্বে তুলে ধরতে ব্যর্থ হয়েছেন। তবে সজ্জন ভদ্রলোক হিসেবে তার গ্রহণযোগ্যতা রয়েছে, তাকে নিয়েও ভাবনা রয়েছে নেতৃত্বের। ভারতীয় জনতা পার্টির সিপাহীজলা জেলার সভাপতি দেবব্রত ভট্টাচার্য দু হাজার তেইশের ভোটে তিনি সোনামুড়া কেন্দ্র থেকে লড়াই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্য, হেরে যান বাম প্রার্থী শ্যামল চক্রবর্তীর কাছে। বক্সনগর কেন্দ্রের অকাল ভোটের প্রার্থীর দৌড়ে রয়েছেন দেবব্রত ভট্টাচার্য। শীর্ষ নেতৃত্বের টর্চ লাইটের নিচে আছেন তিনি। কিন্তু বক্সনগর কেন্দ্রে পঁচিশ হাজারের বেশি সংখ্যালঘু ভোট, চোদ্দ হাজার হিন্দু ভোট এবং প্রায় তিন হাজার জনজাতি ভোট। বিজেপির কর্মীদের বক্তব্য, দেবব্রত ভট্টাচার্যের কপালে তিলক কেটে নিজেকে কট্টর হিন্দুত্ববাদী নেতা হিসেবে জাহির করে থাকেন। দেবব্রত ভট্টাচার্যের এই মনোভাব সংখ্যালঘুরা মেনে নেবেন কি? এই বিষয়টি ভাবাচ্ছে বিজেপির শীর্ষ নেতৃত্বকে। বক্সনগরে ষাট শতাংশের অধিক সংখ্যালঘু ভোটারের সংখ্যা। এই পরিস্থিতিতে সোনামুড়া থেকে বক্সনগরে এসে দেবব্রত কি পারবেন বিজেপিকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে? জনমনে উঠছে প্রশ্ন।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা। তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, Agartala, Paschim Tripura. Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
তফাজ্জল, জসিমউদ্দিন ও দেবব্রত ব্যতীত আরও দু একজন নাম ঘোরাফেরা করছে প্রার্থীর সম্ভাব্য তালিকায়, তবে তারা আছেন রাডারের বৃত্তের দ্বিতীয় সারিতে। রাজ্যের বিজেপি সরকারের অবস্থান মজবুত করতে বক্সনগরে জয়ের খুব প্রয়োজন। বামেরাও ছেড়ে কথা বলবে না, আছে কংগ্রেসও। সঙ্গে অল্প সংখ্যক জনজাতি ভোট নিয়ে লফজফ করবে প্রধান বিরোধী দল তিপ্রামথা। রাজনীতির সমস্ত অঙ্ককে মাথায় রেখে বিজেপিকে দাঁড় করাতে হবে একজন হেভিওয়েট প্রার্থী। মাথায় রাখতে হবে সংখ্যালঘু ভোটারদের কথা। সবকিছু বিচার বিবেচনা করেই বিজেপি নেতৃত্ব কার হাতে ধরিয়ে দেবেন প্রার্থীর টোকেন, সেই দিকে তাকিয়ে বক্সনগর বিধানসভার ভোটাররা। Bureau report, J M twenty four news.